আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটু ব্লগ আকারে ভিডিওটা দিতেছি, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, তো রেসিপিও ছাড়ি, ব্লগও ছাড়ি, যখন যেটা ভালো লাগে সেটাই ছাড়ি। তো এখন দেখা যাচ্ছে যে আজকে আমি সারাদিনে কী কী কাজ করব সেগুলার কিছু কিছু অংশ মানে আমি আপনাদের দেখাবো। তো আমি এখানে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিছি, কিছু চালগুড়ি করছি পিঠা বানানোর জন্য, এদিক দিয়ে রান্নাবান্না বসিয়ে দিছি। আজকে আমরা দেশি মুরগির ঝোল দিয়ে সিরুটি পিঠা খাবো। তো আমাদের বরিশালে দেখতাম এরকম সিরুটি পিঠা বানাইতো, তো খুবই খুবই ভালো লাগে দেশি মুরগির ঝোল দিয়ে সিরুটি পিঠা, খুব খেতে খুব খুব বেশি মজা হয়। তো বানিয়ে নিছি, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আমার জোনায়ের, জাবের, জাসারা, তোর বাবা, আমি, আমরা সবাই খুবই খুবই মজা করে খেয়েছি। দেশি মুরগির ঝোল দিয়ে এমনিতেই আহ কি দারুণ খেতে। তো খুব সহজে এটা এভাবে বানিয়ে নিচ্ছি আমি। আটাটা গুলে, আটাটা আমি পাটায় বেটে নিয়েছিলাম শিলপাটায়, যেহেতু আমার ব্লেন্ডার নষ্ট, তো শিলপাটায় আমি বেটে খুব সুন্দর করে এটা নিয়ে নিছি। আর ব্লেন্ডার নষ্ট বলতে ব্লেন্ডার আমি কিনতেও আসি না, কারণ আমি চাইতেছি বাহির থেকে আনানোর জন্য। তো এই জন্য আর কিনতে আসি না, লোকও পাইতেছি না যে কাকে দিয়ে আনাবো, তো এই জন্য আর কেনা হচ্ছে না, কারণ বাংলাদেশের ব্লেন্ডার দুদিন পরে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব মিলাইয়া আমি এখন একটু কষ্ট করতে আসি, শিলপাটায় বাটা যে কী পরিমাণ কষ্ট। তো দেখেন এখানে আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি এখন খেয়ে দিয়ে চলে যাব হসপিটালে। তো হসপিটালে গিয়ে অনেকগুলো ভিডিও নিব আজকে আপনাদের। আমার হসপিটালটা পুরোই দেখাবো। দেখেন একটা উপজেলা হেলথ কমপ্লেক্স, মানে একটা উপজেলা হেলথ কমপ্লেক্স গ্রামের ভিতর, সেই মানে হসপিটালটা যে এত সুন্দর হতে পারে, তার পরিবেশটা মানে পরিবেশটা এত সুন্দর একটা পরিবেশ, সেটা দেখলে মানে না দেখলে কেউ বিশ্বাসই করবে না যে এত সুন্দর একটা পরিবেশ হতে পারে একটা গ্রামের ভিতর, একটা একদম গ্রাম যেখানে সচরাচর গাড়িও পাওয়া যায় না, সেরকম একটা গ্রামের ভিতরে একটা হসপিটাল, এত সুন্দর একটা হসপিটাল এবং তার পরিবেশ এত সুন্দর। তো চলেন সেটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন সবাই, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইকের জন্য আমি উৎসাহ পাই নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আর ভিডিও করার জন্য। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবে, তো প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকবেন। তো চলেন আমি হসপিটালে চলে আসছি, কথা বলতে বলতে হসপিটালে চলে আসলাম। তো হসপিটালে এসে এখন বিকালবেলা আর কি, রুগী নাই। তো আমি যখন আসছি, আসার পরে অনেক রুগী ছিল, তো সেগুলো দেখা শেষ। তখন বিকালবেলা দেখলাম যে রুগী নাই, তো ভাবলাম যে তাহলে আজকে হসপিটালটা একটু শেয়ার করি। মানে হসপিটালের ভবনগুলো তো অনেক সময় শেয়ার করা হয়েছে, কিন্তু দেখা যায় যে এই পরিবেশটা আমি শেয়ার করিনি কখনো। তো দেখেন এখানে হসপিটালের পরিবেশটা কি এত সুন্দর হতে পারে সেটা দেখেন। কারণ অনেক জায়গায় আমি হসপিটাল দেখছি যে সেখানে ঠিকমতো মানুষই ঢুকা যায় না, পরিবেশ তো দূরের কথা। আর আমার এখানে এই হসপিটালটা হচ্ছে চাঁদপুরে। তো এটা হচ্ছে মতলব উপজেলা হেলথ কমপ্লেক্স। তো এখানে মাশাআল্লাহ এখানে আমি প্রায় ৩ বছর যাবৎ আছি এখানে। তো এখানকার পরিবেশটা এত সুন্দর যে বিকালবেলা বাচ্চা-কাচ্চা সবাই মানে ঘুরে এখানে। বাহির থেকেও ছেলেমেয়েরা আসে, ওরা এসে ভিডিও করে। ভিডিও করে ওদের কাছে ভালো লাগে, ঘুরতে আসে এখানে। মানে একটা বিশাল একটা পার্কের মতো, খুবই সুন্দর একটা পরিবেশ পার্কের মতো। তো এখানে যে ভবনটা দেখতেছেন এটা কিন্তু আমাদের ইউএস অ্যান্ড এফপিও স্যারের বাসা। উনি এখানে থাকেন। তো এদিকে আস্তে আস্তে আমি দেখবো, এই যে দেখেন একটা পেঁপে গাছ দেখাই, খুবই সুন্দর, মানে পেঁপে গাছে একদম ভরে গেছে পেঁপেতে, সুন্দর পরিবেশ। এখানে সুন্দর আম গাছ আছে, সব ধরনের ফলের গাছ আছে, একদম পরিপাটি। মানে খুবই খুবই ভালো লাগে আমার এই হসপিটালের পরিবেশটা, গ্রামের ভিতর মাশাআল্লাহ দেখতে দারুণ। তো আপনারা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। চলেন আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখাই আমি। তো দেখেন এখানে আমাদের হসপিটাল যে, সেখানে কিন্তু একদম পুরা মানে মাঠের চতুর্দিকে একদম পাকা করে রাস্তা করা। তো দেখা যাচ্ছে যে খুবই সুন্দর। এখানে দেখেন ফুলটা এত সুন্দর, মানে আমার চোখে আটকে গেছে। আমি যে ভিডিও না নিয়ে আর পারলাম না। তো এই জন্য ভাবলাম যে খুব সুন্দর এই ভিডিওটা আমি একটু নিয়ে নেই। তো এখন এই যে দেখেন ইএস অ্যান্ড এফপিও স্যারের বাসার মাঝখানে এটুকু জায়গা ছিল, সেটাও দেখেন কত সুন্দর পরিপাটি, একদম মানে কোনো ময়লা জড়া নাই, খুব পরিষ্কার। তো এখানে এটা হলো আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের অফিস, মানে হেলথ কমপ্লেক্সে তো একটা ফ্যামিলি প্ল্যানিংয়েরই থাকে, সেটাই হলো এটা ফ্যামিলি প্ল্যানিংয়ের সেক্টর। তো এখানে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, মানে সবগুলো ভবনই খুবই সুন্দর একদম, আর সিকিউরিটি ব্যবস্থা খুবই সুন্দর। তো দেখেন এখানে আমাদের এই পুকুরের, মানে এই পুকুরের দৃশ্যটা সন্ধ্যাবেলা মাশাআল্লাহ এত সুন্দর হয়, এত সুন্দর হয়, খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে কিছু কাঁঠাল গাছ আছে, আর কিছু মানে একটু ফাঁকা জায়গা আছে, সেখানে অনেকেই শাকসবজি করে। তো দেখেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় ভবন, এই ভবন দুইটা কিন্তু আমাদের মানে কোয়ার্টার ভবন। এটা স্টাফদের হসপিটালের স্টাফদের কোয়ার্টার, এটা মানে ডরমেন্টরি যেটা বলে। তো এখানে আমরা হসপিটালে যারা দূর দূরান্ত থেকে আসি, যাদের বাড়ি দূরে, তারা কিন্তু এখানে খুব সহজেই মানে এই বাসা নিয়ে থাকতে পারি আমরা। তো খুবই সহজ এখানে বাসা নিয়ে থাকা। মানে যারা দূর দূরান্ত থেকে এখানে চাকরি করে, বিশেষ করে একটু দূরে যাদের বাসা থেকে মানে আসতে কষ্ট হয়, তারা খুব সহজেই এখানে বাসা নিয়ে। তো অনেক সময় দেখা যায় যে দূরে, বিশেষ করে যেহেতু গ্রামের ভিতরে অনেক সময় রাতে ডিউটি করে গাড়ি পাওয়া যায় না, তো সেক্ষেত্রে অনেকে এখানে কোয়ার্টারে উঠে, কারণ রাত্রে যেতে পারে না। তো সেই ক্ষেত্রে কোয়ার্টারে থাকলে তাদের সুবিধা হয়, এখানে ভাড়া অত বেশি কাটে না যেহেতু ডরমেন্টরি। তো যাক, সব মিলাইয়া মোটামুটি সরকারিভাবে ওইভাবেই আর কি, সরকারি হিসাব মতোই কাটে। তো এখানে দেখেন পুকুরের পাড়ে কত সুন্দর ফুল গাছ, তো খুবই সুন্দর, খুবই সুন্দর এই ফুল গাছগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমাদের পুকুরের যে পরিবেশটা সেটাও খুব সুন্দর। তো দেখেন এখানে কিছু কিন্তু লাল শাপলা আছে পুকুরে, সেই লাল শাপলাগুলো কিন্তু ফুটতে আছে। এই যে দেখেন আমি কিছুটা দেখাইতেছি, লাল শাপলাগুলো এখনও ফুটেনি এদিক দিয়া, তবে মসজিদের সাইড দিয়ে কিন্তু ঠিকই ফুটছে। ওগুলো আমি একদিন ভিডিওতে দেখাইছি আপনাদের।
তো দেখেন এখানে ফুলগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার মানে হসপিটালে আসলে খুবই ভালো লাগে হসপিটালের পরিবেশটা। তো আমাদের হসপিটালে কিন্তু মাশাআল্লাহ অনেক গাছ আছে, সেগুলো কিন্তু আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখাইছি পিছনে। সেটা হলো অনেক অনেক কাঁঠাল গাছ আছে, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, এগুলো খুবই ভালো আছে। পেয়ারা গাছ, তারপরে আমড়া গাছ ভালোই আছে, মোটামুটি হয়ে যায় আর কি। স্টাফ যারা আছে তাদের হসপিটালে বিশেষ করে কোয়ার্টারে যারা থাকে তাদের মোটামুটি এই ফল ফ্রুটে হয়ে যায়। তো দেখেন সব কিছুই আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আর অনেক স্টাফরা আছে যারা বিভিন্ন ধরনের গাছগাছালি লাগায়, যেমন সাইডে কিছু লাউ গাছ, পেঁপে গাছ এগুলো লাগায় যাতে তারা এটা খেতে পারে। তো কথা বলতে বলতে আমি কিন্তু একদম হসপিটালের সামনে চলে আসি। দেখেন 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো আমি কথা বলতে বলতে খবর পেলাম যে রুগী চলে আসছে। তো রুগী যেহেতু আসছে আমাকে তো হসপিটালে ঢুকতে হবে এখন, এখন তো আর বেশি কথা বলা যাবে না। তো যারা আমার ভিডিওটা দেখছেন যদি একটু ভালো লাগে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার Jannats sopnoর সাথে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন আমরা দেখতে থাকি যে হসপিটালে যে রুগী আসছে আজকে হসপিটালে মানে ইমার্জেন্সি রুমটা আপনাদের একটু দেখাবো, সামান্য বেশি দেখাবো না। তো এটা হলো মেন গেট, হসপিটালে ঢোকার মেন গেট আমাদের।
এই দাঁড়া।
তো দেখেন মেন গেটটা কিন্তু বিকালবেলা সন্ধ্যার আগে আগে যেহেতু তো এটা আটকে দেওয়া হয়েছে, কারণ আটকে না দিলে বিভিন্ন ধরনের ছেলেপেলেরা উঠে, তো এই জন্য খুব সুন্দরভাবে এটা আটকে রেখে দিছে। তো এটা হলো ইমার্জেন্সি গেটের মানে গেট। তো এখানে যেহেতু সন্ধ্যার সময় আমি বাতি জ্বালিয়ে নিলাম, কারণ এখানে যে বাতি জ্বালায় ওরা কোথায় বলতে পারি না, তো যাই হোক আমি জ্বালিয়ে নিছি। তো চলেন এখানে দেখেন আমাদের দুইটা টেবিল দেওয়া এখানে। তো সব মিলে মানে ইমার্জেন্সিতে আমাদের 3টা বেড, কারণ ইমার্জেন্সি রোগী 3টা বেডেও আমরা হিমশিম খেয়ে যাই। তো দেখা যায় যে 3টা বেড হলেও আমরা একদম যখন রুগী আসে একসাথে অনেকগুলো রুগী চলে আসে তখন একদম হিমশিম খেয়ে যায়, 3টা বেডেও মানে চিকিৎসা দিতে এত কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় আরও বেডের প্রয়োজন হয়। তো যাই হোক রুগী আসছে, আমি রুগী দেখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।